দেশ ও দেশের বাইরে সবাইকে আসসালামু আলাইকুম। এখন আছি আমি খেজুরতলা, যেখানে প্রতি বছর বাইচ হইতো। এ কি বাইরে মনে হয় কাতা দিয়েছে দেখা যায়, খুবই ব্যথা হইতেছে দেখা যায়। এ কি কাতা দিছে নি? এ রে আল্লাহ রে আল্লাহ, শিং মাছে কাতা দিছে রে, প্রচুর ব্যথা। এই রে কাতা দেবে, কাতা দে ছোট বাইরে ব্যথা জ্বালায় খুব ছটফট করতেছে।
আমি কত কথা গেল মারা
কয়টা খাইছো ভাই কাতা? তিনটা কাতা খাইছো?
আমার ষাট টাকা গেলাম।
এসে রে খুবই ব্যথা না? ভাই জানে কাতা খাইছে, ছটফট করতেছে কাতার জ্বালায়। কয়টা হলো? তিনটা হয়ে গেছে। তিনটা কাতা দিছে ভাইজান রে। ব্যথা কি বেশি না কম? মারাত্মক ব্যথা না? মাছ মারতে কি পারবানি আরো?
এ বাপ
মাছ মারা লাগবো, মাছ সে মারবি।
কি মাছ
কত দর্শক আস আসছে মাছ মারা দেখার জন্য। এখানে শিং মাছ আর শিং মাছ,
এই যে এই যে এই যে
নিয়ে ভাবিরে ঝোল রান্ধে পাতলা।
শিং মাছ আর শিং মাছ, শিং মাছ ছাড়া আর কোনো মাছ নাই। দেখে তো ভাই কি মাছ পাইছো, দেখাও তো একটু। আর একবার একটু দলা ধরো,
সব শিং মাছ সব।
দিতে দিকে একটু ভালো করে ধরো। সব শিং মাছ আর শিং মাছ, শিং মাছই বেশি, শিং মাছ ছাড়া আর মাছ নাই।
বাবুরা তোর কোন চট দি।
তা বাইরে গেছিলে?
সবাই মাছ মারতেছে, শুধু শিং মাছ এখানে। শিং মাছের কাতা খাইছে তিনটা ভাই, তারপরে সে মাছ মারতেছে। প্রচুর শিং মাছ, অনেকে এখানে মাছ মারা দেখতেছে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।